আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখানে হচ্ছে বলেছিলাম যে আমার একটা কবুতর আছে যে আমি পালি, সেটা আর কি ওকে নিয়ে এসছে আমার ছোট বোন, এসে এখানে খাটে রেখেছে। আমরা ওকে নিয়ে একটু দুষ্টামি করছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম। ওকে দেখতে ভালো লাগছিল, কত সুন্দর সাদা কালারের, আমার দেখতে খুবই কিউট লাগে ওকে। আর এখানে হলো দুপুরবেলা, আমি দাঁড়িয়ে আছি বারান্দায়। এখানে একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার ছোট বোনকে বললাম একটু ভিডিও করে দাও, ও আমাকে একটু ভিডিও করে দিল। এই দিনে আমাদের অনেক গরম লাগছিল, কারণ এই দিনটাতে গরমই পড়েছিল অনেক ভালো। আর এখানে আমি দাঁড়িয়ে আছি আর একটু বাইরের দিকটা একটু দেখছিলাম। রোজার টাইমে মনে হয় কোনো কাজই থাকে না, কোনো রান্না বান্না নেই আর কি, তো ঘরে বসে বসে শুধু টিভি দেখা হয়। আর এখানে হচ্ছে ইফতারের আগের টাইমে এখানে যে দুধ দিয়ে যে আমরা ফ্রুটস দিয়ে যেটা বানাই সেটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ অ্যাড করেছি, তারপর চিয়া সিড অ্যাড করেছি, আর কিছু খেজুরও অ্যাড করেছি। এখানে হচ্ছে আমি বানানাগুলো একটু কেটে নিব, কারণ মোটা মোটা করে কেটে দিলে আর কি বেশি খেতে ভালো লাগে না, তাই একটু স্লাইস স্লাইস করে কুচি কুচি করে কেটে দিলে খেতেও ভালো লাগে আর মজা লাগে। এগুলো কাটা শেষ হয়ে গেলে এরপর আমি দুধের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে, দিলে আপনারাও ট্রাই করে চাইলে দেখতে পারেন। এখানে হচ্ছে আমি সবগুলো বানানাগুলো কেটে নিচ্ছি। এরপর আমি ভাবছিলাম যে মাঝখান দিয়ে স্লাইস করবো কিনা, কিন্তু মাঝখান দিয়ে স্লাইস করলে আবার আরও ভেজাল হয়ে যাবে, তাই আমি এভাবেই স্লাইস করে আর কি দিয়ে দিব। এই তো এখানে দিয়ে দেওয়া হচ্ছে, দুধের মধ্যে আর কি সবগুলো দিয়ে দিচ্ছি। আর বেশি কিছু আজকে ইফতারিতে করব না, কারণ ফ্রুটস দিয়ে ইফতারগুলো করে নিব আর আমরা চিন্তা করছি আর কি। কদিন পরেই তো ঈদের কেনাকাটা শুরু হয়ে যাবে। আপনারা সবাই ঈদের কেনাকাটা কখন করবেন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আমরা দেরি আছে, আমরা প্রত্যেকবারই একটু দেরি করে ঈদের কেনাকাটা করি, এত তাড়াতাড়ি যেতেও কেন জানি ভালো লাগে না। আর সময় বুঝে ঠিকভাবে যেতে হবে মার্কেটে আর কি শপিং করতে।
যাই হোক, এখানে হচ্ছে আমি বাটিগুলো ধুয়ে নিচ্ছি এক একটা করে, কারণ হচ্ছে এখানেই তো বাড়া হবে আর কি সব জিনিস। আর এখানে হচ্ছে আম্মু মুড়ি মাখাবে, তাই আলু চপ নিয়ে নিয়েছে, বুট নিয়ে নিয়েছে, আর ঘুগনি এনেছিল। নর্মালি আম্মু যখন মুড়ি মাখা করে তখন কিন্তু খেতে খুবই মজা লাগে, কিন্তু এখানে হচ্ছে ঘুগনিটা বাইরে থেকে কিনে আনায় ঘুগনিটার টেস্ট এতটাও ভালো ছিল না। মনে হয় লেবু একটু বেশি করে অ্যাড করেছে, তাই খেতে এতটা ভালো লাগছিল না। আর মুড়ি মাখাটা আমরা বেশি খেতে পারিনি, তাই আমরা এটা দিয়ে ইফতার করেছি। এই যে আম্মু হচ্ছে আমাদের সবার জন্য একটা একটা করে বেড়ে নিচ্ছিল বাটি বের করে আর কি। আর এখানে হচ্ছে এগুলো দিয়ে আমরা ইফতার করব। এই তো রেডি হয়ে গিয়েছে। আমি আবার উপরে একটু রুহআফজা অ্যাড করে নিয়েছিলাম, যেহেতু আমি কোনো চিনি অ্যাড করব না। যদিও রুহআফজাতে চিনি থাকে, তাও আমি একটু চিনি প্রেফার করি, তাই একটু রুহআফজা অ্যাড করে নিয়েছিলাম, ডাইরেক্ট চিনি অ্যাড না করে। এই তো আমরা ইফতার শেষ করে এখন আমি আবারও বারান্দায় একটু এসে দাঁড়িয়েছি। এখানে হচ্ছে দেখতে খুবই ভালো লাগছিল, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর একটু পরেই হচ্ছে আমি ঘরে চলে যাব, রুমে বসে একটু টিভি দেখবো, ভালো লাগবে। আর আম্মু জিজ্ঞেস করছিল রাতে কি খাবা, তখন আমি বলেছি যে আম্মু আমার জন্য একটু খিচুড়ি করো, আমার খিচুড়ি খুবই পছন্দ। তাই হচ্ছে আম্মুকে বললাম একটু খিচুড়ি বানাতে আমার জন্য, আম্মু বানিয়ে দিবে বললো। এই তো একটু পরেই হলো আমি রুমে চলে এসেছি। রুমে চলে এসে এখানে একটু তুর্কিশ সিরিয়ালটা যেটা আছে সেটা একটু টিভিতে সার্চ দিয়ে দেখছিলাম। এই সিরিয়ালটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। কয়েকদিন পরেই এই সিরিয়ালটা কমপ্লিট হয়ে যাবে। আমি অনেক পর্বই দেখে ফেলেছি, খুবই ভালো, আপনারাও চাইলে দেখতে পারেন। আর এই তো এখন হলো রাত হয়ে গিয়েছে। এখানে আম্মু খিচুড়ি রান্না করেছে আর ডিম ভুনা বানিয়েছিল। এই ডিম ভুনা দিয়ে আমরা খিচুড়ি খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। খাওয়া দাওয়া শেষে আমার ছোট বোন বারান্দায় যেয়ে বলছে যে দেখ অনেক সুন্দর চাঁদ উঠেছে। আর আমিও বললাম কোথায়, তো বারান্দায় এসে দেখি সত্যি খুব সুন্দর চাঁদ উঠেছে। এটা হচ্ছে একটু ভিডিও করে নিলাম কারণ ব্লগের জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনারা যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিবেন। বাই।